সবুজ চুটানার আমাদের রাজশাহীর গিরিবাজ। কত দাম চাইলেন ভাই? সাড়ে চারশো টাকা দাম চাচ্ছে। চা দাম না ফিক্স? চা দাম, দামাদামি করা যাবে। কবুতরটা অনেক সুন্দর। আর একটা আছে, ওটা হলুদ চোখের। হলুদ চোখেরটা কম দাম। এটা কত দাম বলছে?
তিনশো টাকা চাইছি, দুইশো
তিনশো টাকা, দুইশো হলেও দিয়ে দিবে। এটা একটু কম বয়সের। আর এটা কি কবুতর ভাই?
ওটা বিক্রি না, ওটা বাড়ির লেগে নিলাম।
কত দিয়ে কিনলেন?
জোড়া পাঁচশো, কালদম জোড়া।
পাঁচ। কালদমের বাচ্চার সাথে না? অনেক সুন্দর কবুতরগুলো। আসসালামু আলাইকুম। আজ একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ, এসেছি নওহাটা কবুতর হাটে। আজ দেখি হাটে কি কি কবুতর উঠেছে। ভিডিওটা দেখতে থাকুন, আজ দেখানোর চেষ্টা করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা হলেও লাইক দিয়েন, যারা ভিডিওটা দেখবেন একটা লাইক দিয়েন। ঠোঁট এটা কেটে গেছে না এরকমই ঠোঁট কাটা? সম্ভবত বাচ্চা বয়সে বসন্ত ছিল হয়তো। কত এই মাদিটার?
তিনশো দিবেন?
তিনশো টাকা দাম যাচ্ছে। আর ওটা কি ওই কালোটা হলুদ চোখের?
ওটা ওটা
এটা মাদি?
কিনতে নাম পারে না,
এরা বাজি বেশি, তিন থেকে নামতে পারে না তাই বলছে। এটা হলুদ চোখের, অনেক সুন্দর। এটার দাম কত? এটার দাম কত?
দাম তিনশো।
এটার দামও তিনশো। একবারেই কবুতর মাদি এটা। হাতের এটা নর না? হ্যাঁ নর। আরো অনেকগুলো আছে। কত করে জোড়া যাচ্ছে? ছয়শো টাকা জোড়া। সিরাজি লাহোরি কবুতর কত টাকা জোড়া বললেন?
ষোলোশো।
ষোলোশো। আর এটা সিলভার কালারটা সিঙ্গেল না? সিঙ্গেল নিলে
আর এটা হলো বাচ্চা ভাই।
এটা বাচ্চা। অনেক সুন্দর সুন্দর উঠেছে নওহাটা হাটে আজ। চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই, দেখেন কি কি কবুতর উঠেছে আজ। অনেক কবুতর উঠেছে, সব সুন্দর সুন্দর। দেখুন একটু আশপাশটা ঘুরিয়ে দেখাই। অনেকে নিয়ে এসেছে কবুতর বিভিন্ন কালারে, দেশি বিদেশি, গিরিবাজ আছে, দেশি গোল্লা আছে, অনেক ধরনের কবুতর আছে। আর নওহাটা হাট তো জানেই যে ব্রিজ পার হয়েই ব্রিজ পার হয়েই ওই সবজি পট্টির পেছনে আর কি সবজি বিক্রি করে, তার পেছনে হাটটা বসে মাঠের পুরে। এখানে অনেক ধরনের কবুতর পাবেন। রাস্তার ধার থেকে একটু নিচের দিকে নামলেই দেখতে পাবেন, বা কাউকে জিজ্ঞাসা করলে, নওহাটা হাটে এসে কাউকে জিজ্ঞাসা করলে দেখাবে। তো ভিডিওটা দেখতে থাকুন। কবুতরগুলো অনেক সুন্দর, পনেরোশো টাকা জোড়া যাচ্ছে, জোড়া সিম। এই যে হাতে আছে,
kobutor খেয়াল করিস। হ্যাঁ,
যে এটা জোড়া,
আর দেখবেন
ওরে বাচ্চা বিডিং খেয়াল করিস রে।
এটা মাদি, এটা এটা নর।
কত দাম? ছোট করে চাইন গো রাজীব ভাই,
আচ্ছা আছে বারোশো করে জানেন।
এটা ছোট করে যা
এগুলো অনেকদিন থেকে আমার কাছে আছে, আমি এগুলো তো
ছোট করে দাম চাইল, বুঝলেন রাজীব ভাই?
বারোশো টাকা জোড়া যাচ্ছে।
ছোট করে দাম চাই নিলে একবারে ছোট। কত হইলে বেচা হবে রাজীব ভাই?
বললেন কটা
ছোট নিয়ে এলাম, সারাদিন বক্তৃতা করতে পারবো না।
আর অনেক সুন্দর সুন্দর আছে,
সাতশো পর্যন্ত বুইলে খালি ঘুরছি, এক এক ডাকে ধরিল ধরিল।
আমরা কি পর না কি গো?
বারোশো টাকা জোড়া যাচ্ছে। ভাই ছয়শো বললো,
কত দেবো? কত আপনি বলে দেন।
আপনি নেবেন কি?
আমি নেবো না, পাড়ার লোক নেবে। আমি তো লেওয়ার কেন আপনার সাথে কথা বলছি। আপনি বোলা দাম নিয়ে এলেন যান, আপনি বোলা দাম নিয়ে এলেন, আমি বেচে আমি বেচে খাবো।
আমি এদেরকে ভাই কিনে এনে কিনে এনে একদিনও উড়াইনি, কিনে এনে একদিনও উড়াইনি। আর বাচ্চা ভাই গ্যারেন্টি হয়, বাচ্চা গ্যারেন্টি।
খেল তো আছে,
খেল মাঝে নাম ধরতে লাই ফুটবে, কিন্তু নর আপনার উড়ায় মানে পাখা কাটা পর দিয়ে দিয়েছে এখন ওই সুড়কিতে উঠে গেলে এখন দেখেন কেন না ভাই, হবে না, না না ভাই হবে না, না ইমানদারি কথা
এক সাতশো নিয়ে এলেন। দামাদামি করেন না, আমি দামাদামি করিনি,
সাতশোতেও দিচ্ছে না।
আমি দামাদামি করিনি আপনার সঙ্গে।
আমি অন্য কোনো।
কবুতরটা অনেক সুন্দর, ভাই কিনেছে। নর কবুতর না? কত দিয়ে নিয়েছিলেন?
তিনশো
তিনশো টাকা দিয়ে নিয়েছে। অনেক সুন্দর কবুতরটা, সীমা কবুতর বলি আমরা।
গিরিবাজ।
হ্যাঁ, আমাদের রাজশাহীর গিরিবাজ। এক বড় ভাই কিনে রেখেছে, অনেক সুন্দর সুন্দর কবুতর। একটা সবুজ কালার চোখে কবুতর উঠেছে, সবুজ কালার চোখ, অনেক সুন্দর। ছোট ভাই কবুতরটা কিনলো অনেক কম দাম দিয়ে।
বেলা হয়ে গেছে এখন, আস্তে আস্তে লোক কমে যাচ্ছে। ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেন। আল্লাহ হাফেজ। এটা অনেক সুন্দর কালারের কবুতর, এটা নর না ভাই? কত দাম যাচ্ছেন? তিনশো টাকা দাম। দামাদামি করা যাবে না ফিক্সড?
দামাদামি করা যাবে।
করা যাবে, করা যাবে। অনেক সুন্দর নটটা, মার্কিং করা, তিনশো টাকা দাম। আরও বাচ্চা এনেছে অনেক সুন্দর সুন্দর, একটা সাদা চুটা আছে। ভাই এই দুইটা কিনলো, এই দুইটা তো ঢাকাইয়া না? এটা কত দিয়ে নিলে?
এটা দুইশো বিশ, আড়াইশো।
দুইশো বিশ। আর এটা আড়াইশো। নর্মাদি তাই না? অনেক সুন্দর পেয়েছে, অনেক সুন্দর দুইটা কবুতর উঠেছে, পনেরোশো টাকা জোড়া। ভেতরেরটা মাদি নর,
ওকে সব এখন পেয়ে গেছে।
কম বলতে চোদ্দোশো টাকা ফিক্সড। এটা কালো বোম্বাই কবুতর, কবুতরটা কিনেছে, অনেক সুন্দর। জাক ছাতি বিলং বলি আমরা, রাজশাহীর গিরিবাজ, মাদি কবুতর। এটার দাম কত যাচ্ছে?
এটার দাম চারশো টাকা।
চারশো টাকা দাম যাচ্ছে। অনেক সুন্দর কবুতরটা। আরো অনেকগুলো আছে ওনার। এটা কি কবুতর? এটা কি গিরিবাজ না বাইরে?
এটাকে বলে চীনা টেডি। চীনা টেডি।
চীনা টেডি কবুতর, অনেক সুন্দর এটাও। আমাদের রাজশাহীর লোকাল হলে এটাকে নীলা কবুতর বলা হয়, নীলা পিলং। হ্যাঁ, অনেক সুন্দর। এটার দাম কত যাচ্ছে?
এটার দাম পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা দাম। দামাদামি করা যাবে না ফিক্স?
না, দামাদামি করা যাবে, টাকা রেখে একটু দাম চাই।
করা যাবে দামাদামি। অনেক সুন্দর কবুতরগুলা, আরো অনেকগুলো এনেছে, সবগুলাই সুন্দর সুন্দর। নতুন কবুতরও উঠেছে, অনেক সুন্দর, নাক্কার ক্রস।